আসসালামু আলাইকুম। ISO একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড মেকিং অর্গানাইজেশন, যার মাধ্যমে প্রোডাক্ট এবং সার্ভিসের সার্টিফিকেশনগুলো দেওয়ার ব্যবস্থা তারা তৈরি করেছে। তারই আওতায় বিভিন্ন অর্গানাইজেশন এইখান থেকে বিভিন্ন স্ট্যান্ডার্ড ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে সার্টিফিকেশন পেয়ে থাকে এবং বেনিফিটেড হয়। যেমন quality management system, environmental management system, health and safety management system, এই স্ট্যান্ডার্ডগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে organisation customer confidence level boost up করে এবং গভর্নমেন্টের এবং পাশাপাশি বিভিন্ন এমএনসি কোম্পানি এই ধরনের রিকোয়ারমেন্টসগুলো দিয়ে থাকে, যাতে অর্গানাইজেশন নিজেদের ইন্টারনাল প্র্যাকটিসটা ইমপ্রুভ করে এবং তার মাধ্যমে কনসিস্টেন্ট সার্ভিস বা প্রোডাক্ট দিতে পারে, সেটা মেকশিওর করার জন্য এই ধরনের স্ট্যান্ডার্ডগুলো এসেছে। এবং তারই ধারাবাহিকতায় আমি engineer Mohammad Rubel Mia, co founder এবং ডিরেক্টর অফ HMS limited, আমরা এই সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি যাতে অর্গানাইজেশন স্বল্প সময়ে এবং কম কস্টে at the same time sustainable ওয়েতে এই ধরনের সার্টিফিকেশনগুলো অ্যাচিভ করতে পারে। এবং সেজন্য আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে এক্সপার্ট পুল বা সার্ভিস দিয়ে যাচ্ছি। আমাদের এক্সপার্টরা বিভিন্ন ধরনের ট্রেনিং থেকে শুরু করে সিস্টেম ডকুমেন্টেশনস এবং এটার ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে সার্টিফিকেশন প্রোগ্রামে সহায়তা করে যাচ্ছে। From the beginning to finish এই প্রক্রিয়ার সাথে আমরা জড়িত এবং আমরা নেভার এন্ডিং প্রসেসে আপনার সাথে রিলেশনশিপে থাকতে প্রতিশ্রুতবদ্ধ। ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই আপনার ম্যানেজমেন্ট সিস্টেম সার্টিফিকেশন।